M B minute S M S কিভাবে গিফট করবেন আপনার প্রিয়জনের নাম্বারে। তো গেছে দুই বছর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওতে প্রায় ছয়ত্রিশ হাজার ভিউ এসেছে এবং সেই ভিডিওতে এখন পর্যন্ত কমেন্ট আসতেছে যে ভাই কিভাবে এমবি মিনিট গিফট করে, এটা তো কাজ হচ্ছে না। তো এই জন্য দুই হাজার পঁচিশ সালে এসে আমি আরেকটি ভিডিও তৈরি করলাম যে কিভাবে আপনারা M B minute S M S gift করবেন আপনাদের প্রিয়জনদের নাম্বারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ফ্লেক্সি প্ল্যান যেই অপশনটি আছে সেটা কিন্তু বের করে রাখছি, এখান থেকে কিন্তু আপনারা M B minute S M S gift করতে পারবেন। তো আমি আবার সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা ধরেন গ্রামীণ নাম্বারে এমবি মিনিট অথবা SMS গিফট করতে চাচ্ছেন। যদি গ্রামীণ নাম্বারে গিফট করতে চান তাহলে আপনারা এখানে মাই জিপিতে যাবেন। মাই জিপিতে গিয়ে আপনারা এখানে আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো এটা সবাই পারে, শুধু নাম্বার দিলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিলেই কিন্তু আপনাদের এটা লগ ইন হয়ে যাবে। তারপর এখানে আপনাদের ব্যালেন্স দেখাবে, আপনাদের ব্যালেন্সে কত টাকা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে উনচল্লিশ টাকা আটানব্বই পয়সা আছে এবং এমবি দেখতে পাচ্ছেন বারো হাজার একশো এমবি আছে। তো আপনারা এখানে টাকা আগে ভরে নেবেন। তারপর একটু নিচে যদি যান দেখতে পাচ্ছেন মাই শর্টকাট, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্লেক্সি প্ল্যান। তো এখানে ফ্লেক্সি প্ল্যানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে ডেট দেওয়া আছে একদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন, ত্রিশ দিন। তো এখন ধরেন আপনি আপনার প্রিয়জনের নাম্বারে পাঁচ জিবি এমবি গিফট করতে চাচ্ছেন এক মাসের জন্য। তো আমি যদি এখানে তিরিশ দিনে ক্লিক করি দেখতে পাচ্ছেন তিরিশ দিনের যে গড়টা আছে এটা হলুদ হয়ে গেছে। তারপর এখানে পাঁচ জিবিতে দিলাম, দেখতে পাচ্ছেন পাঁচ জিবি হয়ে গেছে। তো এখানে ধরেন আপনি মিনিট সহ যদি গিফট করতে চান এখানে পাঁচ জিবির সাথে একশো মিনিট দিতে পারেন, পঞ্চাশ মিনিট দিতে পারেন। ধরেন আমি মিনিট দেবো না, এখানে শূন্য করে দিলাম। ধরেন SMS যদি আপনি দিতে চান এমবির সাথে এখানে একশো SMS দিতে পারবেন, দুইশো SMS, পাঁচশো, এক হাজার, তিনশো। ধরেন আমি এস এম এসও দেবো না। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু পাঁচ জিবি এমবি তিরিশ দিনের মেয়াদ দুইশো ন টাকা যাবে। এবং এখানে একটা গড় দেখতে পাচ্ছেন সেন্ড এ গিফট, এটাতে টিক মার্ক করবেন। করার পর এখানে আপনি কোন নাম্বারে এই এমবিটা গিফট করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সটে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু তার নাম্বারে কিন্তু এমবিটা চলে যাবে। আপনার ব্যালেন্সে কিন্তু দুইশো নয় টাকার উপরে কিন্তু থাকতে হবে। তো আমার যেহেতু এখানে উনচল্লিশ টাকা আছে এটা যাবে না। সেম ভাবে কিন্তু আপনি চাইলে ধরেন তিরিশ দিনের মেয়াদে আপনি SMS গিফট করবেন, তো এমবিটা জিরো করে দেবেন, মিনিটটাও জিরো করে দেবেন। এখানে ধরেন আপনি এক হাজার SMS দিতে চান, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার SMS তিরিশ দিনের মেয়াদ ছিয়ানব্বই টাকা যাবে। আপনার ব্যালেন্সও ছিয়ানব্বই টাকার উপরে থাকতে হবে। এবং যদি আপনি যার নাম্বারে দিতে চান তার নাম্বারটা এখানে দেন, এটা কিন্তু খুব সহজেই তার নাম্বারে এক হাজার SMS তিরিশ দিনের মেয়াদে কিন্তু সে পেয়ে যাবে। সেমভাবে কিন্তু মিনিটও যদি আপনারা দিতে চান শুধু মিনিট, ধরেন আপনি পাঁচশো মিনিট দেবেন এক মাসের মেয়াদ, এখানে তিরিশ দিনে একটা ক্লিক করবেন, তারপর এখানে পাঁচশোতে ক্লিক করবেন। ধরেন SMS দেবেন না, SMS জিরো করে দেবেন, শুধু মিনিট তিরিশ দিনের দেখতে পাচ্ছেন এখানে শুধু সেন্ড গিফট এই অপশনে যদি আপনারা ক্লিক করেন এখানে যার নাম্বারে পাঠাবেন শুধু গ্রামীণ নাম্বার, শুধু গ্রামীণ নাম্বার এখানে দেবেন, তার নাম্বারে কিন্তু মিনিটটা চলে যাবে। সেম ভাবে কিন্তু এমবি মিনিট, তারপর S M S একসাথেও কিন্তু আপনি চাইলে দিতে পারবেন, এখানে কিন্তু গিফট করতে পারবেন। তো সেমভাবে কিন্তু আপনি রবি, টেলিটক, এয়ারটেল, বাংলালিংক সব কিছুই কিন্তু সেমভাবে সবটা সিমেরই কিন্তু একটা অ্যাপস থাকে, যে অ্যাপসের মধ্যে কিন্তু সেমভাবেই কিন্তু M B minute S M S gift করা যায়। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি সেই অন্যান্য সিমগুলা যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে সেইগুলা থেকেও পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।